Hi viewers, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন কিংবা সময় সুযোগ করে পরে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। I hope সবাই ভালো আছেন, আর ভালো না থাকলেও বিশ্বাস করুন প্রতিদিনের দোয়া সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওতে আছে দুই ধরনের কুকিজ, হোমমেড কুকিজ। কিভাবে তৈরি করলাম একেবারে সহজ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে পাই, এটা হলো লেমন পাই। আরও এনেছিলাম সুইট পটেটো পাই। তো কোথা থেকে আনলাম ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রায় দুই সপ্তাহ পর ভিডিও নিয়ে এসেছি। বেশ অসুস্থ ছিলাম, এক সপ্তাহ ছিল প্রচুর জ্বর আর কাশি, ঠান্ডা, এই তো ছোটোখাটো ভাইরাস। এখনও আমার কথাগুলো তেমন ক্লিয়ার না, তারপরেও কষ্ট করে শেষ পর্যন্ত শুনবেন প্লিজ। আর এই যে দেখুন পাই, সুইট পটেটো পাই আর লেমন পাই, কার কার পছন্দের। দুই ধরনের পাই ডেজার্ট কেনার পর পাশের রেস্টুরেন্ট থেকে কিছু খাবারও কিনেছিলাম। এই যে খাবারের ভিতরে এটা হলো গুঁড়ো মাছের চচ্চড়ি, ধনিয়া পাতা, ঝাল মশলা দিয়ে অনেক সুন্দর করে রান্না করেছে, অনেক সুন্দর ফ্লেভার। আরও কিনেছিলাম শিশ কাবাব, আরও সিঙ্গারা। জ্বর, ঠান্ডা, কাশি এগুলোতে রান্না করার মতো কোনো পরিস্থিতিও ছিল না, আর অন্যদিকে মুখে কোনো রুচিও ছিল না। এর জন্য পাশের রেস্টুরেন্ট থেকে এমন খাবার দেখে লোভ সামলাতে পারলাম না। তাই তো এই যে গরুর মাংসও নিয়ে নিয়েছিলাম অনেকগুলো বেশি করে, আর বলেছিলাম ঝোল না দিতে। সব খাবারগুলোই আমি ঠান্ডা এনেছিলাম যে বাসায় এনে গরম করে খাবো। এই যে গুঁড়ো মাছটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বেশি পেঁয়াজ, এত সুন্দর একটা ফ্লেভার। এটা হলো রাঁধুনি রাঁধুনি রেস্টুরেন্টের খাবার। আর এই শিশ কাবাব আর সিঙ্গারা জ্বরের মুখে খেলে খুব ভালো লাগে, ঝাল ঝাল ভাব আর অনেক সুন্দর একটা ফ্লেভার। আর এই তো চলে এসেছি আমরা এই যে সুপার মার্কেটে। আসলে এই ভিডিওটা ছিল নভেম্বর লাস্ট উইকে, thanks গিভিংয়ের সময়। ঠিক তখন থেকেই আমার শরীরটা অনেকটা খারাপ ছিল। এটা হলো কুইন্সের ওজন পার্কের সুপার মার্কেট। এখানে বিভিন্ন ধরনের পাই থাকে। তো আমরা গিয়েছিলাম লাস্ট মুহূর্তে, তখন ছিল শুধু সুইট পটেটো পাই আর লেমন পাই, আর পাম্পকিন পাইও ছিল। যেহেতু আমি সুইট পটেটো পাই নিয়েছি, এর জন্য পাম্পকিন পাইটা নেইনি। দুটোর টেস্ট প্রায় একরকমই। এই যে পাই হলো আনার পরও ঘরে এনে ঠিক এভাবে কেটে সবাই মিলে খেয়েওছিলাম।
আজকাল দেশ বিদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে এভাবে পাই খাওয়ার রেওয়াজ দেখা যায়। আর এই যে লেমন পাইটা, এই যে দেখুন, এটার উপরে থাকে মচমচে ক্রাঞ্চি ভাব। এটা কাটার সময় একটু ভেঙে গেল। কার কার এমন হয়? আপু ভাবি ভাইয়ারা, চলুন এবার সবাই মিলে দেখে নেই দুই ধরনের কুকিজ কিভাবে তৈরি করলাম। একেবারে সহজ এবং অনেক মজার। আজকাল অনলাইন গ্রোসারি কিংবা অনলাইন শপিং যে কোনো খাবারের জন্য, শপিংয়ের জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। অন্যদিকে যে কোনো খাবার তৈরি করার জন্য ইউটিউবও কিন্তু একটা বিরাট উদাহরণ। যে কোনো কঠিন কাজগুলোও অনেক সহজ হয়ে যায়। এই কুকিগুলো পাঁচ সাত বছর আগেও যখন আমি তৈরি করেছি সেমভাবে, কিন্তু তখন কিন্তু অনেক ঝামেলায় পড়তে হতো। উপকরণগুলো মার্কেট থেকে খুঁজে খুঁজে কিনে এনে তারপরে কুকির ডো তৈরি করতে হতো। আর বিগিনিংয়ে কিন্তু আমি প্যাকেট আপনাদের দেখিয়েছি, এই কুকিজের ডোগুলো আমি তৈরি করিনি, কুকিজের ডো সহ প্যাকেট অর্ডার করেছিলাম। সেই প্যাকেট চলে এসেছে। তারপর সেই প্যাকেট থেকে বের করে আমরা এরকম সার্কেল শেপে তৈরি করে নিলাম। এতে অনেক সহজ হয়, সময়ও বাঁচে, অন্যদিকে পরিশ্রমও কম হয়। দেখুন আপু ভাবি ভাইয়ারা, অল্প সময়ের মধ্যে আমার অনেকগুলো কুকিজ তৈরি করে ফেললাম। শুধু প্যাকেটটা খুলে হাতের তালুতে নিয়ে গোল গোল করে শেপ দিয়ে তৈরি হয়ে গেল এই যে কুকি। আর একটা ট্রের উপরে বেক পেপার দিয়ে দিয়েছিলাম যাতে কুকিগুলো বার্ন না হয় কিংবা ট্রের ভিতরে আটকে না যায়। দু ধরনের কুকিসের জন্য দুটো ট্রে ইউজ করেছিলাম। আর এগুলোকে বেক করেছিলাম ওভেনে। ওভেনে থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে থার্টি মিনিটস দিয়ে দিলাম। এখানে কুকিজ ডোর হাফ কুকি ইউজ করা হয়েছে আর বাকি হাফ আমি রেখে দিয়েছি। ওগুলো ইচ্ছে করলে এক সপ্তাহ পরেও তৈরি করতে পারবো, তবে ওটা ফ্রিজের নর্মাল পার্টেই রাখা হয়েছে। আর এই যে থার্টি মিনিট পর ফিরে আসলাম, এই যে কুকি বেক করা শেষ। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কিভাবে বলবো। আর ভিতরে দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে। একইভাবে ভ্যানিলা কুকিজটাও ভিতরের পার্টটা দেখিয়ে দিলাম, অনেক সুন্দর বেক হয়েছে। আর এটার মাঝখানে দিয়েছিলাম ক্যারামেল চকলেট। এই ক্যারামেল চকলেট ইউজ করেছিলাম, চকলেটগুলোকে ছোট ছোট পিস পিস করে কেটে মাঝখানে বসিয়ে দিয়েছিলাম। এটার জন্য টেস্ট কিংবা স্বাদের কোনো ঘুরফের হয় না, শুধু দেখতে একটু সুন্দর দেখা যায়।
আপনি ইচ্ছে করলে এই পার্টটা, ক্যারামেল চকলেটের পার্টটাও স্কিপ করতে পারেন। আপনিও ইচ্ছে করলে আমার মতো ঘরে কুকিসের ডো তৈরি না করে এভাবে বাইরে এই যে কুকিসের do packet order করে ঘরে ইচ্ছা মতো কুকিজ তৈরি করতে পারেন। খুবই সহজ এবং দারুণ মজার। এতক্ষণ যাবৎ যারা আমার এই আধো ভাঙ্গা গলার কথাগুলো শুনলেন এবং দেখলেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ঠান্ডায় সাবধানে থাকবেন।